হাইভোল্টেজ বৈদ্যুতিক টাওয়ারে উঠে পড়ল এক যুবক, আর তাতেই শোরগোল ফালাকাটা ব্লকের ধনিরামপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের দেওয়ালমালি এলাকায়। ওই বৈদ্যুতিক টাওয়ার থেকে তাকে নামাতে কাল ঘাম ছুটে গেল পুলিশের। প্রায় 2 ঘন্টা পর অবশেষে টাওয়ার থেকে নামলেন কীর্তিমান। যুবককে দেখতে ভিড় জমালো এলাকায়। তবে বড়সড় ঘটনায় যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারত। নিরাপদে নামানো গিয়েছে সেই যুবককে। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে বৈদ্যুতিক টাওয়ারে হঠাৎ উঠে পড়ে বিপ্লব রায়ের নামে এক যুবক। এই খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। যুবককে দেখতে স্থানীয় বাসিন্দারা নিচ থেকে অনুরোধ করতে থাকে তাকে নেমে আসার জন্য, কিন্তু যুবক কোনো মতেই সেই টাওয়ার থেকে নেমে আসার কোনো চেষ্টাই করেননি। বাধ্য হয়ে জটেশ্বর পুলিশ ফাঁড়িতে খবর দেন এলাকা বাসিন্দারা। এদিকে জটেশ্বর ফাঁড়ির পুলিশ ও ফালাকাটা দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে নিচে নামার কথা বলে। বেশ কিছুক্ষণ চেষ্টার পর অবশেষে ওই যুবককে নিচে নামানো যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এদিন নিজের মর্জিতেই ওই যুবক বৈদ্যুতিক পোস্টে উঠে পড়ে। বিপজ্জনক অবস্থায় ওই যুবক উপরে উঠে ঝুলতে থাকে। স্থানীয় বাসিন্দারা প্রথমে অনুমান করেন ওই যুবক কোনোভাবে মানসিক বিকারগ্রস্ত, সে কারণেই ওই যুবক বিপদ জেনেও বৈদ্যুতিক পোস্টারে উঠে পড়েন। এরপর থেকে ক্রমাগত তাকে নিচে নেওয়ার অনুরোধ করা হয়, কিন্তু ওই যুবক কিছুতেই নামতে চায়নি। পরে ফাঁড়ির পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। স্বস্তি পান এলাকাবাসীরাও। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।